লাগে, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এবং জেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
মাত্র পঁয়ত্রিশশো।
ন্যাচারাল কালার আপনি দেখেন ফুল শাড়ি, আমাদের কাছ থেকে আমাদের যে দরজাগুলো দরজা কিন্তু সব কিন্তু ফুল শাড়ি থাকে। এই একটা আছে এই ডিজাইনের হচ্ছে ছয়টা, এটা যাবে হচ্ছে আমাদের ধোলাইপাড়, ধোলাইপাড় যাবে। এটা ফুল শাড়ি থ্রি ডি ডিজাইন করা, থিকনেস থাকবে পাকাদের ফুল শাড়ি। এটা হচ্ছে টু ডি ডিজাইন করা শোন ভাই, এটা হচ্ছে আপনার থিকনেস হচ্ছে পাকাদের, পাশে তেত্রিশ হাইট আছে উনচল্লিশ একাশি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এইটাও হচ্ছে উনচল্লিশ একাশি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হচ্ছে সব মেহগুনির উপরে করা, এগুলো হচ্ছে কফি কালার করা, তারপর ন্যাচারাল ন্যাচারাল মেহগুনি কাঠের উপরে করা।
সব মেয়ে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা চলে এসেছি মেসার্স মা ডোরে। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মা ডোরে অনেক দরজা দেখাবো। এই দোকানের পাশাপাশি কিন্তু কারখানাতে আজকে আমরা অনেক ধরনের দরজা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিপ পাল্লা, সলিড পাল্লা সকল ধরনের দরজাই আছে। আর আমাদের সাথে আছে মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে নাকি ভাই কারখানাতে কাজ দেখাবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে এইখানে এখন হচ্ছে এই যে পঁয়ত্রিশশো টাকার দরজাটা কিন্তু আমাদের প্রতিটা ভিডিওতে অ্যাভেলেবেল থাকতেছে।
হুম হুম হুম
এটা হচ্ছে আড়াই ফিট সাত ফিট চৌকাটের জন্য যে পাল্লাটা লাগে এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এবং জেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
মাত্র পঁয়ত্রিশশো। যে কোনো সাইজ একই দাম।
হ্যাঁ, না না, এটা হচ্ছে বারান্দার সাইজেরটা ভাইয়া।
আচ্ছা, বারান্দা সাইজেরটা পঁয়ত্রিশশো টাকা দাম।
হ্যাঁ বারা হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, এর থেকে বড় হলে দাম বাড়বে।
এই দরজাগুলোকে আমরা পরে দেখাবো, আগে কারখানাতে।
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টু ডি ডিজাইন করা শোন ভাই, এটা হচ্ছে আপনার থিকনেস হচ্ছে পাকাদের, পাশে তেত্রিশ হাইট একাশি, এটার দাম কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এবং আমাদের কাঠের কোয়ালিটিটা দেখবেন, আমাদের কোয়ালিটি যাচাই করে আপনারা দেখবেন। এই এই যে এখন যেটা আছে এটা কিন্তু একবারে ন্যাচারাল আছে, এর থেকে যদি লাল হয় তাহলে ওইগুলো কিন্তু কালার করে লাল করা হয়।
কালার করা করা। ভাইদের দোকানের অ্যাড্রেসটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, ব্রিজে ওঠার আগে হাতের বাম পাশে।
আচ্ছা, এখন তাহলে আমরা একটু কারখানায়।
হ্যাঁ, আমরা চলেন গোডাউনেরটা।
তো এখানে কিছু সলিড দরজা আছে র অবস্থা, এগুলো একটু দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ শোন ভাই, এই এই দরজাটা দেখেন, এবং আমাদের কাঠগুলো কিন্তু আমাদের কাঠের প্রশংসা সবসময় করতে হবে।
কালারটা দেখলে বোঝেন।
জি, ন্যাচারাল কালার আপনি দেখেন ফুল শাড়ি, আমাদের কাছ থেকে আমাদের যে দরজাগুলো দরজা কিন্তু সব কিন্তু ফুল শাড়ি থাকবে, কোনো পল থাকবে না।
হুম হুম
এই দরজাটার দাম কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে কিন্তু পাশে উনচল্লিশ হাইট একাশি, থিকনেস পাকা দিয়ে থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার।
এবং হ্যাঁ, two D design, hundred percent season chemical treatment করা থাকবে।
এটা হচ্ছে টু ডি ডিজাইন। আচ্ছা, এরকম কয় পিস আছে?
এরকম আছে ছয় পিস ভাই, এই যে এই এই একটা আছে, তারপরে এটা এই একটা আছে, এটা নিচে আরেকটা আছে সুমন ভাই, আসলে সব তো আর দেখানো যায় না।
আচ্ছা, একটু দেখাই আমরা। সব এক ডিজাইন।
হ্যাঁ, এক ডিজাইনের। এইটাও কিন্তু হচ্ছে উনচল্লিশ একাশি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এইটাও হচ্ছে উনচল্লিশ একাশি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো সব ডিজাইন।
এটাও উনচল্লিশ একাশি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, থিকনেস পাকা দেড় থাকবে। তারপরে আছে এটা হচ্ছে বড় পাল্লা, এটা হচ্ছে চার ফিটের পাল্লা সুমন ভাই, এইটাও একই ডিজাইনের দুইটা আছে। এটা যাবে চাঁদপুর, এই সাতটা যাবে চাঁদপুর, এটা সাতটা হচ্ছে লিয়াকত ভাইয়ের, এটা যাবে হচ্ছে সাত চাঁদপুরে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়ছে? এটা তো বড় সাইজ,
এইটা হ্যাঁ, এইটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এটা সাত হাজার পাঁচশো টাকা।
জি, পাতা সাত হাজার পাঁচশো টাকা। তারপরে আছে এই যে মেহগুনি, এটা থ্রি ডি করা, Three D করা, থিকনেস আছে পাকাদের, পাশে উনচল্লিশ হাইডে একাশি, এইটার দাম হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
Three D design.
ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে ভাই।
ভাই এগুলো র অবস্থায় যাচ্ছে নাকি লেকার হবে?
হ্যাঁ, এগুলো র অবস্থায় যাচ্ছে। জি হ্যাঁ, তারপরে এই একটা আছে, এই ডিজাইনের হচ্ছে ছয়টা, এটা যাবে হচ্ছে আমাদের ধোলাইপাড়, ধোলাইপাড় যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ওই যারা একটা ডিজাইন আছে ধোলাই পারে চলে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে বাজু সহ নকশা, আপনার লকের জায়গা আছে, এটার ডান পাশে করা, যদি আপনাদের বাম পাশে হয় বাম পাশে। এটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
থিকনেস পাকাদের থাকবেন এবং আমাদের মালের কোয়ালিটি কিন্তু দেখতে পাইতেছেন আপনারা, ফুল শাড়ি, ফুল শাড়ি, আমাদের কোনো মালে পল থাকবে না।
কালারটা দেখলে বুঝবেন আপনারা, ফুল শাড়ি।
এবং আমাদের মালগুলো যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো সিজন কেমিক্যাল ছাড়া, তাহলে তার পুরো বাড়ির মাল ফ্রি পাবে ইনশাল্লাহ।
হুম ওকে, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এই যে একই ডিজাইনের এইটাও কিন্তু হচ্ছে পাশে আছে উনচল্লিশ হাইট একাশি, থিকনেস পাকাদের, সব দরজাগুলোর থিকনেস কিন্তু পাকাদের পাবেন আপনারা।
আচ্ছা, এগুলো সব এক ডিজাইন না ভাই?
হ্যাঁ, সবগুলো এক এক ডিজাইন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে আট হাজার পাঁচশো।
জি, এইটার দামও আট হাজার পাঁচশো টাকা, এইটার দাম আট হাজার পাঁচশো টাকা, এইটার দামও সুমন ভাই কিন্তু আট হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ একাশি।
আচ্ছা, লক ডানে বামে করা আছে তাই না?
হ্যাঁ, লক আটটা ডান হোক বাম হোক এটা কিন্তু দেওয়া যাবে। আর আমাদের এইখানে আমাদের এই নিচে কিন্তু আছে সেগুন কাঠ, বাসাই কিন্তু সেগুন কাঠ, এখানে তিরিশ পাল্লার কাঠ আছে টোটাল।
আচ্ছা, এখানে নিচে এই যে এখানে কিন্তু সেগুন কাঠের ই আছে, সলিড কাঠ।
হ্যাঁ, এই যে এগুলো সব হরিণের সেগুন এবং বাসাই কিন্তু ফাইবার গুলো দেখেন, আমরা পলগুলো ফালাই দেই, শাড়িগুলো রাখি।
হ্যাঁ হ্যাঁ, হাল
হ্যাঁ, দরজা কিছু বানানো আছে, ওইটাও এই ভিডিওতে দেখাবো।
শাড়িগুলো রাখা হয়।
আর আমাদের কাঠ আছে, স্টক করা কাঠ আছে, প্রতিটা দরজার নিচেই কিন্তু কাঠ আছে ভাই। হ্যাঁ, এগুলো, হ্যাঁ, তারপরে একটা আছে, এইটাও কিন্তু একই ডিজাইন, থিকনেস পাকা দেওয়ার পাশে উনচল্লিশ ষাট একাশি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এইটাও দেখেন, এই যে এখানে।
যদি এর বাহিরেও কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের তো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিজাইন দেখাবো, যেটা চয়েস হয় ওই ওইটা আমরা করে দিব। প্রাইসটা রিজনেবল আমাদের ইনশাল্লাহ।
তো এখন দেখাচ্ছি আমরা যে দোকানের যে কিছু সলিড সেগুন কাঠের দরজা,
হ্যাঁ, এই যে সুমন ভাই, এটা কিন্তু ফুল শাড়ি এবং থ্রি ডি ডিজাইন করা, এটা ফুল শাড়ি থ্রি ডি ডিজাইন করা, থিকনেস থাকবে পাকাদের। ফুল শাড়ি, এটার দাম পড়বে আপনার মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, যে কোনো ডিজাইন আপনাদের চয়েস মতো।
আঠারো হাজার টাকা। এটা কি থ্রি ডি ভাই না টু ডি?
হ্যাঁ, এইটা থ্রি ডি ডিজাইন করা, এই যে যে পাটিটা যেরকম করা আছে এটা three D design.
আচ্ছা, Three D design
হ্যাঁ, তারপরে আছে এইটা টু ডি ডিজাইন, এটা হাত বানিশের কাজ চলতেছে সুমন ভাই। এগুলো কিন্তু ফুল শাড়ি, এটা বানিশ সহ নিলে বিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
বিশ হাজার টাকা পাবেন।
জি, বানিশ সহ বিশ হাজার টাকা, হাত বানিশ সহ।
আর বার্নিশ ছাড়া?
বানিশ ছাড়া নিলে আঠারো হাজার টাকা। আর এটা আছে এই যে এটা লেকারের কাজ চলতেছে, এটা এটাও আপনি দেখেন, এটা ফুল শাড়ি এবং আমাদের কাঠের ফাইবার গুলো দেখেন।
হুম হুম হুম, ফাইবারটা দেখলে বুঝবেন। দেখেন
জি, এটা হচ্ছে লেকারের কাজ চলতেছে, এখন পর্যন্ত কমপ্লিট হয় না। লেকার করে নিলে এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। জি, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
থিকনেস থাকবে পাকাদের এবং ফুল শাড়ি, লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে সেগুন কাঠে পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি।
জি ইনশাআল্লাহ।
দেখেন
এইটাও কিন্তু হচ্ছে, এইটা হচ্ছে একসাথে তিনটা, এই তিনটা হচ্ছে একসাথে, হ্যাঁ, এটা এই তিনটা হচ্ছে বেডরুম সাইজ, আর এটা হচ্ছে মেইন গেটের, বা একই মালিকের, এটা হচ্ছে মেইন গেটের।
একসাথে একই প্রোডাক্ট, মেইন গেটের সাইজ।
আমার সিঙ্গাপুর প্রবাসী এক ভাই অর্ডার করছে, এটার কিন্তু থিকনেস পাকাদের, এগুলো হচ্ছে পাশে উনচল্লিশ হাইট একাশি, এই দুইটাই কিন্তু, এই তিনটা হচ্ছে হাত বানিশ হবে।
এটা কি হান্ড হাফ বানিশ হবে, আর ওইটা হলে লেকার হবে।
হ্যাঁ, হাত বানিশ হবে আর কি, এটা লেকার হবে। জি, এগুলোর দাম আপনি যদি ন্যাচারাল নিতে চান তাহলে আঠারো হাজার টাকা, যে কোনো ডিজাইন আপনারা চয়েস করে দিবেন, আমরা করে দিব। হ্যাঁ, তারপরে আছে সুমন ভাই লেকার করা, মেহগনি কাঠের লেকার করা দরজাগুলো।
ওকে, এরপরে কিন্তু লেকার বানিশ দরজা আছে,
এই যে এটা দেখেন, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা।
বোঝা যায় না এটা সেগুনের উপর না মেহগনির উপর লেকার করা।
হ্যাঁ, এটা মেহগনি করা, মেহগনির উপরে করা আর কি।
থ্রি ডি ডিজাইন দেখেন,
জি, থ্রি ডি ডিজাইন। আর কালারটা আমরা এমন ভাবে করছি, এটা কি কাঠের এটা কেউ ধরতে পারবে না।
ধরতে পারবে না।
জি জি জি, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এরকম আপনারা একটা রাজকীয় ডিজাইনের দরজা নিতে পারবেন।
আচ্ছা,
আসলে সুমন ভাই, এত মানে মানুষের স্বপ্নের বাড়ি, স্বপ্নের ফ্ল্যাট, দরজাটা কিন্তু সুন্দর না হলে আসলে ফ্ল্যাট বাড়ি কিছুই ফুটে না।
হুম হুম
জি, এই পাশে আছে তার একটা, এই এইটাও কিন্তু থ্রি ডি ডিজাইন করা, মেহগনি কাঠের উপরে অ্যান্টিক কালার করা। এইটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। থিকনেস পাকাদের, পাশে উনচল্লিশ, হাইট একাশি।
আচ্ছা,
এটা হচ্ছে মেন গেট সাইজ। তারপরে এইটাও আছে main gate size, three D design করা, পাশে আছে উনচল্লিশ, হাইট আছে একাশি, থিকনেস আছে পাকাদের এগুলো।
পরে আছে three D design. ওকে, এটাও থ্রি ডি ডিজাইন,
তারপরে একটা আছে, এটা হচ্ছে জেপিএল ডিজাইন। হ্যাঁ, জেপিএল ডিজাইন, এইটা হচ্ছে পাশে আছে উনচল্লিশ, হাইট আছে একাশি।
এটা মেহগনির উপর করা, সব মেহগনির উপর করা।
জি, এইগুলো হচ্ছে সব মেহগনির উপরে করা, এগুলো হচ্ছে কফি কালার করা। তারপর ন্যাচারাল ন্যাচারাল মেহগনি কাঠের উপরে করা আছে, এগুলো দেখাবো।
হুম হুম
এইটার দাম পড়বে মাত্র পনেরো হাজার, এটার দামও মাত্র পনেরো হাজার টাকা।
আর এটা এটা টু ডি ডিজাইন,
হ্যাঁ, এইটা আছে টু ডি ডিজাইন করা, এই জন্য এটার দাম এক হাজার টাকা কম, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। এই পাশে আরো কিছু দরজা দেখতে পাচ্ছি আমরা,
তারপরে এই পাশেও আছে সুমন ভাই, এগুলা হচ্ছে, এইটাও কিন্তু মেহগনি কাঠের। এটা এটা ডিজাইনটা দেখেন খুব নিখুঁত কিন্তু।
খুবই নিখুঁত একটা ম্যাট কালার নাকি,
জি, এটা ম্যাট কালার করা আছে। এটা কাস্টমার, আমার কাস্টমার আমাকে এই যে ম্যাট কালারই নিবে উনি বলছে, এই জন্য এটার দাম, আর এটার দামও কিন্তু মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
হ্যাঁ, এটা এটার উপরে যদি কেউ চায় যে না আমি এটা গ্লোসি করে নিব, তাহলে ওইটাও কিন্তু সম্ভব।
পলিশ দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা স্প্রে করলেই হবে। এইটা এইটা আছে মেহগনি কাঠের ন্যাচারাল কাঠ কালার, ফুল শাড়ি কাঠের উপরে। আপনি কাঠের ফাইবার গুলো দেখেন, ফুল শাড়ি কাঠের উপরে।
খুবই সুন্দর দেখ,
এটার দামও মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
জি, তারপরে এইটা আছে, এইটাও কিন্তু থ্রি ডি ডিজাইন করা সুমন ভাই, এটার দামও মাত্র পনেরো হাজার টাকা।
খুবই সুন্দর।
থিকনেস কিন্তু পাকাদের থাকবে।
ফিনিশিং গুলো দেখেন কত নিখুঁত ভাবে ফিনিশিং করা হয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর। আর আমাদের কিন্তু মেহগনি কাঠের পাল্লাগুলো সবসময় বানানো রেডি থাকে। স্ট্যান্ডার্ড সাইজ যেগুলো, যদি আনসাইজ হয় তাহলে অর্ডার দিলে আমরা রেডি করে দিব, আর স্ট্যান্ডার্ড সাইজ যদি হয় কাস্টমার দোকানে আসবে, হ্যাঁ সিগনেচার সেই আইসা পছন্দ করে সিগনেচার করে ডেলিভারি নিবে।
মানে এখানে এসে চেক করে নিতে পারবে। এগুলো সব কিন্তু র অবস্থায় আছে
হ্যাঁ, একবারে ন্যাচারাল র, আর কোনো ডিজাইন হয় না, একবারে প্লেন।
ভাই, প্রবাসীরা তো না এসে অর্ডার করতে পারবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই অর্ডার করতে পারবে। আর অবশ্যই প্রবাসী ভাইদের জন্য আরেকটা কথা, আপনারা অ্যাডভান্স করবেন কিন্তু অ্যাকাউন্টে, বা আপনার কোম্পানির নামে অ্যাকাউন্টে অ্যাডভান্স করবেন, এবং আপনারা লাইসেন্স যাচাই করে নেবেন, কারণ অনেকের লাইসেন্স থাকে না, অ্যাকাউন্ট থাকে না, ওনারা হচ্ছে প্রতারিত হয়।
আচ্ছা আচ্ছা, হুম
আর এই প্রতারক প্রতারকের কাছে চক্রান্ততে প্রতারিত হওয়া যাবে না আর কি।
আপনারা মেসার্স মাডোরের অ্যাকাউন্টে ডিরেক্ট টাকা পাঠাবেন, অ্যাডভান্স যেটা করবেন, আর বাকি টাকা আপনারা মাল বুঝে পাওয়ার সময় দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, মাল বুঝে পাওয়ার পরে কুরিয়ার অফিসে টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
ওকে, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।